এই ডিলার ভাইয়ের কাছ থেকে যারা মৃত্যুকে আগ্রহ প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গোখাদ্যটা সংগ্রহ করতে চান আপনারা চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মালটা নিতে পারবেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে মৃত্তিকা আগ্রহর পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকে আমাদের আয়োজনে থাকছে হবিগঞ্জ বাহুবলের মৌচাক মার্কেটের মাসুম টেরার্সের গাড়ি আর এই মাসুম টেরার্সের মালিক হলেন মামুনুর রশিদ ভাই আমরা এই মামুনুর রশিদ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে শুরুতেই জানিয়ে দিই তারপরে বিস্তারিত বিষয় আমরা আসব জিরো ওয়ান থ্রি ওয়ান নাইন নাইন টু এইট টু থ্রি নাইন এটা হলো হবিগঞ্জ স্মলছাকা মার্কেটের বাহুবলের আমাদের মামুনুর রশিদ ভাইয়ের মোবাইল নাম্বার তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার এই ডিলার ভাইয়ের কাছ থেকে যারা মৃত্তিকা অ্যাগ্রো প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার জাতীয় এই গোখাদ্যটা সংগ্রহ করতে চান আপনারা চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মালটা নিতে পারবেন তো আমরা একটু এই খাদ্য সম্পর্কে এখন আপনাদেরকে কিছু বলবো প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন বাংলাদেশে প্রচুর পরিমাণে খাদ্যের কোম্পানি রয়েছে বিভিন্ন এলাকা ভেদে বিভিন্নজন বিভিন্নভাবে এই খাদ্য পশুকে আমরা খাওয়াইয়ে থাকি এটা আমাদের বাংলাদেশের ঐতিহ্য তো আমরা এই সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গড়ে উঠেছে আধুনিক খামারগুলো তো এই আধুনিক খামারগুলো যখন গড়ে উঠেছে তার পাশাপাশি কিন্তু এই খাদ্য ব্যবস্থাপনায় কিছুটা আধুনিকতা অলরেডি চলে এসেছে আর সেই আধুনিকতার ছোঁয়ায় আমরাও আপনাদের পাশে আসি মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটা নিয়ে তো এই খাদ্যটার গুণগত মানের দিক থেকে নিঃসন্দেহে ভালো কি মন্দ সেটি আপনি জেনে নিতে পারবেন যখন আপনি জানবেন যে এই খাদ্যটার গুণগত মানটা তৈরি হয়েছে কি কি উপাদান দিয়ে আসুন আগে সেইটা জানিয়ে নেই আমরা একটু কাদের কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন ছোলা আমরা এখানে ইউজ করে থাকি এটা আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয়তে আছে বুটের ডাইল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা একটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টন টন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল এস টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভোটটা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশান করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাবলির যে ডাবল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটা প্রোডাক্ট প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবে আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস তো এটা সার জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশসম্বী হয়ে

এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মালকে না যায় অনেক দিন ইউজ করা ও তোর বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকে সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খোচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেহেতু ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার এই স্ট্রিট ফুডে চলে যায় ওই যে বড় রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে ছ্যালবো বলে আর খেসারিটা দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরের বসে যেটা এখন দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণ এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালার দুধের জন্য বেস্ট এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়ার যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের বুঝিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বসে আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড রেট দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কিভাবে এই খাদ্যটা কতগুলো উপকরণ দিয়ে প্রস্তুত করে আপনাদেরকে দিয়েছেন সেটা তো পাশাপাশি এখন একটু আপনাদের কাছ থেকেই আমরা জেনে নিতে চাই যে যখন এই এতগুলো আইটেম দিয়ে খাদ্যটা প্রস্তুত করা হয়েছে তখন এর গুণগত মানের বিষয়ে আপনার কাছে কেমন মনে হচ্ছে আপনি যদি মনে করেন যে এর গুণগত মানের দিকটা ঠিক আছে আপনার পশুর জন্য এটা উপযোগী হবে আপনি চাইলে এই খাদ্যের জন্য যোগাযোগ করতে পারেন তো আমাদের যে অনলাইনে নাম্বারগুলো দেওয়া আছে মৃত্তিকা অ্যাগ্রোফিডের সেখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে কথা বলতে পারেন কর্তৃপক্ষের সঙ্গে যেমন ব্যবসায়িকভাবে যারা ডিলারশিপ নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে তারা আবার যারা এই খাদ্যটার আপনার নিজের খামারে পশুকে খাওয়াতে চান ব্যক্তিগতভাবে খাওয়াতে পারেন অথবা যারা স্বল্প পরিসরে নিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেখে নিতে চান খাবারটা কেমন অথবা আপনি অল্প পরিসরে শুরু করেছেন খামার সে ভাইরাও আপনারা চাইলে একশো পঞ্চাশ টাকা চার্জ আর তেরোশো টাকা মূল্যে এই খাদ্যটা নিয়ে সাঁইত্রিশ কেজি ওজনের এই খাদ্যটা নিয়ে আপনারা খাওয়াতে পারেন আপনাদের পশুকে প্রত্যেক তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে হবিগঞ্জ মৌচাক মার্কেট বাহুবলের যে আমাদের মামুনুর রশিদ ভাইয়ের গাড়িটা ছেড়ে যাবে এখন আমরা সেই দৃশ্যটা দেখিয়ে মামুনুর রশিদ ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে বিদায় নেব তো আমরা কথা বলছিলাম মামুনুর রশিদ ভাইয়ের মোবাইল নাম্বার সম্পর্কে জিরো ওয়ান থ্রি ওয়ান নাইন নাইন টু এইট টু থ্রি নাইন এটা হলো হবিগঞ্জ বাহুবলের আমাদের মামুনুর রশিদ ভাইয়ের মোবাইল নাম্বার ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ